৭,০০০ টাকা বেতনের একজন কর্মচারী বর্তমান সময় ৭,০০০ জন লোক রেখেছেন তার সম্পদের হিসাব রাখার জন্য। প্রিয় দর্শক, এমন একজন ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করব। যদি আমার কথাবার্তাগুলোর সময় থাকে তাহলে ভিডিওটি কন্টিনিউ করেন, আর যাদের হাতে সময় নেই তারা ভিডিওটি স্কিপ করেন, কারণ যদি আপনি আমার সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে ভিডিওর সারাংশ কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী নিয়ে আলোচনা করব। কিভাবে তিনি গ্রামীণ ব্যাংকের মাত্র ৭,০০০ টাকার কর্মচারী থেকে গ্রামীণ ব্যাংকের এমডি হলেন বা বর্তমান সময়ে ৭,০০০ কর্মচারী রাখতে পারেন তার সম্পদের হিসাব রাখার জন্য, সেই সকল বিষয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। বর্তমান সময়ে আওয়ামী লীগ নিয়ে কথা বলা নিষিদ্ধ, কারণ বর্তমান সময়ে বাংলাদেশের একটি নিষিদ্ধ দল হচ্ছে আওয়ামী লীগ। তবুও বলতে বাধ্য হই, কারণ ভারত থেকে শেখ হাসিনা যেই সকল অডিও বার্তা বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বারবার ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছেন, তার ভিতরে একটি কথা থাকে, সেই কথাটি কিন্তু প্রত্যেকটা ভিডিওর ভিতরে থাকে। সেই কথাটি নিয়ে আলোচনা না করলেই নয়। সেই কথাটি হচ্ছে ১৯৯০ সালে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি, তিনি ৭,০০০ টাকা বেতনের কর্মচারী ছিলেন গ্রামীণ ব্যাংকের। কিভাবে গ্রামীণ ব্যাংকের মালিক হলেন? এবার আসুন সেই প্রসঙ্গে শেখ হাসিনা কি বলেছেন। সেই প্রসঙ্গে শেখ হাসিনা বলেছেন যে শেখ হাসিনাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৪,০০০ কোটি টাকা দিলেন গ্রামীণ ব্যাংকের উন্নয়নের জন্য। সেই ৪,০০০ কোটি টাকা ডক্টর মোহাম্মদ ইউনূস আর রাষ্ট্রের কাছে বা রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দেয় নাই। এছাড়াও গ্রামীণ ব্যাংকের কর্মচারীদের কল্যাণ ট্রাস্টের নামে যে ২৫% টাকা, সেটাও তিনি আত্মসাৎ করে নিয়েছেন, এরকমটা অভিযোগ করছেন ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, কথাটি হচ্ছে এইখানে যে বর্তমান সরকারের প্রধান বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে যখন এরকমের বিতর্কিত মন্তব্য বারবার ইন্ডিয়া থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা করতেছেন, তাহলে তিনি এটার কেন কোনো সমাধান দিচ্ছেন না বা তিনি নিজেকে নির্দোষ প্রমাণিত করছেন না? তাহলে কি ধরে নেব শেখ হাসিনা ভারত থেকে যেগুলো বলছে সেগুলো সত্য কথা? না হলে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রমাণ করুক যে তিনি গ্রামীণ ব্যাংকের কোনো টাকা পয়সা আত্মসাৎ করে নাই। বাংলাদেশের জনগণের মুখে মুখে এখন এই কথা যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার জীবনে যত টাকা ইনকাম করেছে তার থেকে বেশি টাকা ইনকাম করলো এই শেখ হাসিনা সরকারের পতনের এই ৮-৯ মাসে। কথাগুলো বলতে বাধ্য হই এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামে গেলেন, চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য। তিনি সেখানে কি করলেন? তিনি সেখানে তার প্রেস ব্রিফিং এ এই কথা বলে দিলেন যে পোর্টকে আমাদের বিদেশিদের হাতে তুলে দিতেই হবে, যে কোনো পরিস্থিতিতে এই পোর্ট আমরা বিদেশিদের হাতে তুলে দেব।
যারা যারা রাজি না থাকে তাদেরকেও রাজি করাইতে হবে, কারণ এই পোর্ট আমরা বিদেশিদের হাতে তুলে দেবই। এই কথার পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম পোর্টের বিভিন্ন কর্মচারী বলেন বা বিক্ষুব্ধ জনগণ আন্দোলন করলো, সেই আন্দোলনের উপরে লাঠিচার্জ করলো ইউনূস প্রশাসনের যেই সকল পুলিশ বলেন বা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব মব বাহিনী বলেন, জামাত ইসলামের লোকজন বলেন, তাদেরকে দিয়ে সে বিক্ষুব্ধ জনগণ বা তার যে এই পোর্ট বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে ষড়যন্ত্র সেটাকে রুখে দেওয়ার জন্য যারাই আন্দোলন অবরোধ করছিলেন তাদের উপরে অত্যাচার করলেন। এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিভাবে যেই টাকার মালিকানা হলেন সেই টাকার হিসাবের অঙ্ক মিলে যাচ্ছে। এর পরবর্তীতে দেখেন শেখ হাসিনা বারবার অন্তত 2023 সাল থেকে এই কথা বলে আসছেন যে সেন্ট মার্টিন যদি আমি আমেরিকার হাতে তুলে দেই তাহলে আমি এই দেশের আজীবন ক্ষমতায় থাকতে পারি, কিন্তু আমি বঙ্গবন্ধু কন্যা, দেশের মাটি বিক্রি করতে পারবো না, দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। এখন দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেই সেন্ট মার্টিন যাওয়া বন্ধ করে দিলেন সাধারণ মানুষের, এবং সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দিতে চাচ্ছেন। এখন শুধুমাত্র দুই তিনটা কাটার কারণে সেটা পারছেন না। প্রধান কাটা হলো সেনাপ্রধান, দ্বিতীয় কাটা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, 3 নম্বর যে কাটা আছে সেটা হচ্ছে বিএনপি। এই তিনটি কাটার জন্য এই যে সেন্ট মার্টিন দ্বীপকে আমেরিকার হাতে তুলে দিতে পারছেন না। এই প্রজেক্ট থেকেও তিনি বেশ টাকা পয়সা ইনকাম করতে পেরেছেন। এছাড়াও যদি দেখেন যে মায়ানমারকে করিডোর দিতে চাচ্ছে, আসলে একটা কথা বলুন, যারাই আজ পর্যন্ত যেই সকল দেশই এই মানবিক করিডোরের নামে করিডোর দিয়েছে তাদের বর্তমান পরিস্থিতি কি? প্রত্যেকটা দেশ বর্তমান সময় দেউলিয়া হয়ে গেছে। আপনি লিবিয়ার কথা বলেন, আফগানিস্তানের কথা বলেন, শ্রীলঙ্কার কথা বলেন, যেই সকল দেশ দেউলিয়া হয়েছে তার পিছে একটাই কারণ এই করিডোর। এই করিডোরের নাম করে আমেরিকা যেই দেশের ভিতরে ঢুকে সেই দেশটাকেই একদম চেলে চিলে ধ্বংস করে দিয়ে তারপরে বের হয়। এখন বাংলাদেশকে নিয়ে পড়েছে, বাংলাদেশে মানবিক করিডোর দেবে এবং এটাকে সমর্থন করছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এই সব কারণেই তো তিনি এই সব দুর্নীতিমূলক কার্যক্রমের সাথে যুক্ত দেখেই তিনি এই ৭,০০০ কর্মচারী রাখতে পারেন তার সম্পদের হিসাব রাখার জন্য। যদি এই কথা সত্য না হয় তাহলে তিনি নিজেকে প্রোটেক্ট করুক, নিজেকে নির্দোষ প্রমাণিত করুক, কোন মব বাহিনী দিয়ে কোনো গণমাধ্যম কর্মীর উপরে আক্রমণ না করে। কারণ আমি এই যে কথাবার্তাগুলো বলতেছি এতে যে কোনো সময় আমি মব জাস্টিসের শিকার হতে পারি, আমি দুনিয়া থেকে বিতাড়িত হয়ে যেতে পারি, আমি উধাও হয়ে যেতে পারি, কিন্তু তারপরেও একজন বাংলাদেশের জনগণ হিসেবে, একজন নাগরিক হিসেবে সুস্থ মাথায় এইসব কথাগুলা সহ্য করার মতন না। কারণ বাংলাদেশে যেই সব প্রেক্ষাপট বর্তমান সময় হচ্ছে, এই জামাত ইসলাম তারা যে বর্তমান সময় যেই সকল দুর্নীতি করছে, কেন আমাদের প্রধান উপদেষ্টা কিছু বলছে না তাদের? কিভাবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার আসামি বেকসুর খালাস পায়, কিভাবে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করে, কিভাবে বাংলাদেশের চিহ্নিত রাজাকার গোলাম আজম এবং নিজামীকে নিয়ে স্লোগান দেয় যে গোলাম আজমের বাংলা নিজামীর বাংলা, এটাই বর্তমান সময় বাংলাদেশের প্রেক্ষাপট। আর এরকমের প্রেক্ষাপট তৈরি করার জন্য আমেরিকার 29 বিলিয়ন মার্কিন ডলার আত্মসাৎ করেছেন বা এর পিছে কিছু কিছু খরচ করেছেন এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিভাবে তাকে ভালো লোক বলবো?
একজন নোবেলিস্ট হিসেবে তিনি সবার কাছে সম্মানের পাত্র, আমিও তাকে রেসপেক্ট করতাম, কিন্তু বর্তমান সময় তার যে কার্যকলাপ বা তাকে নিয়ে মানুষ জনগণ যেই কথা বলছে তার সাথে ভবিষ্যৎ প্রেক্ষাপটের মিল খুঁজে পাচ্ছি, এজন্য তাকে আর এভাবে কথা বলতে বাধ্য হচ্ছি। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যতে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত 10,000 লোক তার সম্পদের হিসাব রাখার জন্য নিয়োগ করতে পারবেন, এরকমের প্রেক্ষাপট তিনি তৈরি করে ফেলেছেন। এবং যখনই দেখবেন কোনো সমস্যা তখনই এইসব পদত্যাগের নাটক এবং বারবার রাষ্ট্রীয় সফর এই কারণেই করেন যে কোনো ঝামেলা হলে তিনি আর দেশে ফিরবেন না। দেখবেন যখন বিপদে পড়ে তখনই তিনি রাষ্ট্রীয় সফরের নামে, বিদেশ সফরের নামে দেশ থেকে চলে যান। এর একটাই কারণ, যে ঝামেলা হলে তিনি আর ফিরতেছেন না। প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যৎ বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।